ঐতিহ্যবাহী তেতৈয়া-ফুলতলী গ্রামবাসীর উদ্যোগে অনুষ্ঠিত হল আলহাজ কবির আহমেদ ভূইয়া ডাবল মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ। জুয়েল রানা, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ক্যামেরায় ছিলেন তানভীর আলম ডালি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে আজ বিকেলে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমধর্মী আয়োজন। Alhaj Kabir Ahmed Bhuiyan double motorcycle football tournament দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। ঐতিহ্যবাহী তেতৈয়া-ফুলতলী গ্রামের উদ্যোগে এই ফুটবল ম্যাচটি রং ছড়ায় উৎসব মুখর পরিবেশে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে ম্যাচটি উদ্বোধন করেন কসবা আখাউড়া বিএনপির প্রভাবশালী নেতা ও জেলা বিএনপির সদস্য আলহাজ কবির আহমেদ ভূইয়া। খেলায় সভাপতিত্ব করেন কসবা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক উসমান হারুনুর রশিদ শাহিন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, সভাপতি কসবা উপজেলা বিএনপি, শরীফুল হক স্বপন, সাধারণ সম্পাদক কসবা উপজেলা বিএনপি, ইকলিল আজম, মুখলেসুর রহমান কামাল উদ্দিন সহ কসবা উপজেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ, কসবা পৌর বিএনপির সভাপতি শরীফুল ইসলাম ভূইয়া ও সাধারণ সম্পাদক আয়ম খান, শহীদুল খাঁ সহ প্রমুখ। এছাড়াও বিএনপি যুবদল ও ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দলের প্রমুখ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। খেলাটি দেখতে শত শত ফুটবল প্রেমিক ও বিএনপি যুবদল ছাত্রদলের নেতাকর্মীরা মাঠে ভিড় জমান। খেলাকে ঘিরে এক উৎসবের আমেজ তৈরি হয় পুরো এলাকা জুড়ে। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বক্তারা বলেন, এই ধরনের আয়োজন শুধু খেলার উন্নয়নই নয়, তরুণ প্রজন্মকে মাদকমুক্ত ও ইতিবাচক সমাজ গঠনে অনুপ্রাণিত করে। প্রথম রাউন্ডের খেলাটি মনিয়ন্দ ইয়াসিন ফুটবল একাদশ বনাম দেলি একাদশ ফুটবলের মধ্যে অনুষ্ঠিত হয়। খেলা বিজয়ী লাভ করেন দেলি ফুটবল একাদশ।
ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। আপনারা দেখতে পেয়েছেন আমাদের জাতীয়তাবাদী দলের আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্যারের কনিষ্ঠ সন্তান জনাব শহীদ মরহুম আরাফাত রহমান কোকোভাইয়ের নামে সারা বাংলাদেশে খেলাধুলার এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে এবং হচ্ছে, এই মাঠেও অনুষ্ঠিত হয়েছে। সুতরাং বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আগামী দিনে খুব চমৎকারভাবে খেলাধুলার প্রতি আমরা সুনির্দিষ্ট লক্ষ্য রেখে আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ আমরা খেলাধুলাতে অনেক ডেভেলপমেন্ট করবো এবং অনিয়মের বাইরে আমরা থাকবো ইনশাল্লাহ।
আমাদের আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই ধানের শীষ হাতে নিয়ে
দুই সুপার ইগলের লড়াই শেষ পর্যন্ত ছোটন রাজ।
হাসান হাসান থেকে সেই ভিটামিন সামিন থেকে
কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের শুভ উদ্বোধনী ম্যাচ শুরু হবে। আর যারা চারিদিকে চারিদিকে যারা দর্শকরা বসে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এক হাত ধরে অবস্থান করুন।
বাংলাদেশের খেলা, এটি কসবা আখাউড়ার খেলা, সবার খেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলার খেলা। দুই সুপার ইগলের লড়াই শেষ পর্যন্ত ছোটন রাজ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।